এই তোরা কই পালাচ্ছিস? তোরা আমায় ভয় পাচ্ছিস? <laughs> এই তুই কই যাস? তোর কানের দুল জোড়া আমাকে দে, দে বলছি। আরেক জোড়া দে। <laughs> এই তুই না সেদিন আমার নামে কাকে জানি বলেছিলি? তোর বাড়ি আজ আমি জ্বালিয়ে দেব। <laughs> এই গ্রাম সহ আশপাশের প্রতিটা গ্রাম আমার নাম শুনে থর থর করে কাঁপে। তোরা তো কিছুই না আমার কাছে। <laughs> যাই একটু বন থেকে ঘুরে আসি, দেখা যাক কোনো শিকার পাই কিনা। এই গাছটি মনে হয় ঠিক আছে আমার জন্য, এখানে তো উঠতে মন চাচ্ছে, তাহলে বেশ উঠে যায়। কি হলো, অনেকক্ষণ তো হয়ে গেল, কাউকে তো দেখতে পাচ্ছি না। সবাই কোথায় গিয়েছে? আমার ভয় পালালো নাকি? <laughs> আচ্ছা, যদি এই দস্যু রত্নাকর মুনি ঋষিদের পোশাক পরে তবে কেমন লাগবে? তবে তারাই হবে আমার আজকের শিকার। ওরা কাছেই চলে আসছে। দাঁড়া, আমি আজ তোদের বস্ত্র লুট করব। আমি কে? আশপাশের গ্রামের সবাই আমাকে চেনে, আর তুই আমার কাছে জানতে চাইছিস আমি কে? আমি হচ্ছি রত্নাকর, দস্যু রত্নাকর। আজ আমি তোদের হত্যা করব। আমার হাতের কি হলো? আমি তোমাদের মারতে পারছি না কেন? কি করেছো তোমরা আমার সাথে? থামো বৎস, তুমি কি জানো না একজন সন্ন্যাসী যে পথ দিয়ে যায় তার আশেপাশের দৈর্ঘ্যে প্রস্থে 4 ক্রোশ তীর্থক্ষেত্রে পরিণত হয়?
তুমি সেই সন্ন্যাসীকেই হত্যা করতে চাইছো? সন্ন্যাসী হত্যা করার পাপ তো গণনা করার যোগ্যই নয়। তবে তুমি যদি আমাদের হত্যা করতে চাও তবে বেশ, কিন্তু মনে রাখবে আমাদের এমন কোনো স্থানে নিয়ে গিয়ে হত্যা করো যেখানে কোনো পশু পাখি কীট পতঙ্গ থাকবে না, কারণ আমরা চাই না আমাদের মৃত্যুর কারণে তারা আমাদের রক্তের গন্ধে আমাদের কাছে আসুক এবং আমাদের দেহের তলে পতিত হয়ে তাদের মৃত্যু হোক। আহ! তোমরা মিথ্যে বলছো। অবশ্যই আমার পরিবারও তার দায়ভার নেবে, কারণ আমি তো তাদের খুশি, তাদের আনন্দ, তাদের অন্ন জোগাড় করার জন্যই এই দুষ্কীর্তি করছি। তোমরা মিথ্যে বলছো। আমি এক্ষুনি গিয়ে তাদের কাছে জিজ্ঞাসা করব এবং তোমাদের মিথ্যে প্রমাণ করব। ওই যে ডালটি দেখছো, মরা ডাল, সেই মরা ডালের ডালটি বাদ দিয়ে তুমি শুধু বলো মরা মরা মরা। কিন্তু মনে রাখবে রত্নাকর, রতে বেশি জোর দেবে না যেন। তুমি এই নাম ততক্ষণ জপতে থাকবে যতক্ষণ তোমার জিহ্বায় ভগবানের নামটুকু উচ্চারিত না হচ্ছে, তবেই তোমার পাপ মুক্তি ঘটবে রত্নাকর। তুমি সেই গাছের তলে বসে জপ করো রত্নাকর।